আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার এবং তারপরেই কিন্তু আসলে আনন্দের রেশ সারা বাংলাদেশ জুড়েই কিন্তু আসলে সাধারণ ছাত্র জনতার মধ্যে আসলে দেখা যাচ্ছে। এবং একই সাথে আমরা যদি জানিয়ে রাখি, বাংলাদেশ জুলাই রেভলিউশন অ্যালায়েন্স এবং একই সাথে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একটি সংগঠন পুনাব, সেই দুইটি সংগঠনের উদ্যোগে কিন্তু আসলে আজকে সারাদিন সারা রাত ব্যাপী যেই ভুরিভোজের আয়োজন তারা করেছেন, সেই ভুরিভোজের রান্না কার্যক্রম চলছে ইতিমধ্যে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, পাশে কিন্তু বেশ দুইটি গরু এবং একটি ছাগল জবাই করা হয়েছে এবং একই সাথে সেগুলো কিন্তু আসলে কাটাকাটি চলছে এবং সেগুলো কিন্তু এখান থেকে ধোয়ার কাজ শেষ করে কিন্তু আসলে এই পাশেই কিন্তু আসলে রান্নার যে কার্যক্রম সেটি কিন্তু আসলে চলছে। এই যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর আসলে আনন্দ, এই যে ভুরিভোজের আয়োজন করা হয়েছে, এটা আসলে কিভাবে আসলে আপনারা আয়োজনটা করছেন একটু বলবেন?
দেখেন, আওয়ামী সরকার যে 16 বছর যে ফেসিবাদী আচরণ করে গেছে, সে আচরণের মধ্যে থেকে মানুষ অতিষ্ঠ হয়ে গেছিলো। সে আচরণ থেকে মুক্ত হয়ে মানুষ যখন তার কার্যক্রম নিষিদ্ধ করা হলো, তখন তার আনন্দটা একটু বেশি থাকে। সে আনন্দ উদযাপন করতে আজকের এই আয়োজন। তো সারা দেশে আপনারা দেখবেন ছোটোখাটো করে এই ধরনের গরু জবাই, খাসি জবাই করে করে আয়োজনগুলো করা হচ্ছে। তো সেক্ষেত্রে আমি মনে করি এটা জাতির একটা উদযাপন যে আমরা একটা ফ্যাসিস্ট সরকার থেকে পুরোপুরি মুক্ত হতে পেরেছি। আশা করি আমরা কিছুদিনের মধ্যেই তাদের দলীয়ভাবে নিষিদ্ধর প্রজ্ঞাপন আমরা দেখতে পাবো। তো তখন আমাদের আনন্দটা আরও বেড়ে যাবে, হয়তো আরও বড় করে পরিসরে উদযাপনগুলো হবে।
খিচুড়ি এবং গরুর মাংস, ছাগলের মাংস দিয়ে আসলে তাদের যে ভুরিভোজ, সেই ভুরিভোজের আয়োজন কিন্তু আসলে চলবে এবং ঠিক সন্ধ্যা 6টা থেকে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা কিন্তু আসলে চলবে। পাশাপাশি এই যে ভুরিভোজের আয়োজন বা হচ্ছে যে এই যে গরু এবং ছাগল দিয়ে আসলে তাদের যে আজকের এই খিচুড়ি দিয়ে আসলে যে ভুরিভোজের, সেটি কিন্তু আসলে রান্না কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে চুলাতে কিন্তু মাংস দেওয়া হয়েছে। ইতিমধ্যে আমরা যদি জানিয়ে রাখি, আসলে দুইটি গরু এবং একটি ছাগল কিন্তু আসলে আজকের এই ভুরিভোজে থাকছে। একই সাথে সেই মাংসের সাথে কিন্তু আসলে খিচুড়ি থাকবে এমনটি কিন্তু আসলে জানিয়েছে। এবং আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি যে পুরো যে শাহবাগের যে জাতীয় জাদুঘর রয়েছে, সেই জাদুঘরের সামনে কিন্তু আসলে এই আয়োজনটি চলছে। চুলায় কিন্তু মাংস বসানো হয়েছে এবং সেটি কিন্তু রান্নার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। এবং অপরদিকে কিন্তু আসলে যেই খিচুড়ির চাল যেগুলো রয়েছে সেই চাল কিন্তু ধোয়া পাকলা চলছে। আমরা দেখানোর চেষ্টা করছি এখানে কিন্তু গরুর মাংস ধোয়া পাকলা চলছে এবং একই সাথে চুলায়ও কিন্তু আসলে বসানো হয়েছে।